এই যে আমাদের লাস্ট সময়ে সব এলোমেলো হয়ে আছে। আর মার যাওয়ার সময়টা চলেই আসলো। এই যে মা শাইন বিয়ার্ক। বাবা মা সাথে থাকলে দিনগুলো যে কত তাড়াতাড়ি চলে যায়, দেখতে দেখতে সেদিন মা আসলো আর আজকে মায়ের যাওয়ার সময় চলে এসেছে। এই ক্লিপিংসগুলো মায়ের যেদিন ফ্লাইট ছিল তার ঠিক 2 দিন আগের। যেহেতু মায়ের ফ্লাইট ওয়াশিংটন থেকে ছিল আর আমাদের বাসা থেকে যেতে 3 ঘন্টা ডিস্টেন্স পড়ে, সেজন্য হচ্ছে আমরা একদিন আগেই চলে গিয়েছিলাম ওইখানে। তো তার আগে হচ্ছে অনেক বেশি প্রিপারেশন বাকি ছিল। আমরা গোছাবো গোছাবো করেও হচ্ছে ঠিক আগের দিন হচ্ছে ব্যাগ গুছিয়েছিলাম। আমি হচ্ছে সিম্পলি কিনোয়া আর হচ্ছে চিকেন দিয়ে লাঞ্চ সেরে তারপরে হচ্ছে মা আর আমি মিলে কিছু পুডিং খেলাম একটু। তারপরে হচ্ছে এখানে মা দেশের জন্য ঘি বানিয়ে নিয়ে যাবে বলেছিল। আমাদের এখানে গ্রেট ভ্যালুর একটা বাটার পাওয়া যায় আনসল্টেড, সেটা দিয়ে অনেক ভালো ঘি হয় আর ওই ঘিয়ের গন্ধটা অনেক ভালো হয়। তো মা এই জন্য ওই দিন হচ্ছে একদম চুলো টুলো পরিষ্কার করে ক্লিন করে দিয়েছিলাম মাকে, একদম নিরামিষভাবে ঘি বানিয়ে নিয়ে যাচ্ছিল। নর্মালি হচ্ছে এই ঘিটা মাও খেতে খুব বেশি পছন্দ করে, এবার হচ্ছে আমার মায়ের জন্য আর দিদির জন্য নিয়ে যাচ্ছিল কিছু। আর তারপরে হচ্ছে বিকালের দিকে আমি আর মা বসেছিলাম ব্যাগ কিছু গোছাবো ভেবে, আর এত এত জিনিস ছিল কিছুই গোছানো হয়নি, সব কিছু মেলে বসেছিলাম। এখানে কিছু হচ্ছে জিনিসপত্র কেনা হয়েছিল। আর এই বিয়ার হাউসটা, মাশা অ্যান্ড বিয়ার হাউসটা হচ্ছে আমার বোনের মেয়ের জন্য, যেটা হচ্ছে তার অনেক বেশি আবদারের ছিল। আর এখানে হচ্ছে ওদের জন্য কিছু ছোট ছোট জামা কাপড় কিনেছিলাম। ছোট বাচ্চাদের জামা কাপড় দেখতে অনেক বেশি কিউট হয় আর হচ্ছে গিয়েও অনেক পছন্দ হয়েছিল, যেটা আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমি কি কি শপিং করেছিলাম। সেদিন আমি একটু দেখিয়েছিলাম কিছু, আর আজকে হচ্ছে ক্লিপিংসগুলোতে আরও একটু কিছু দেখিয়ে দেব। আর এই তো এই জামাটা ছিল আমার বড় ভাগ্নের জন্য। আমি ভাবলাম উপরে একটা জ্যাকেট দেওয়া আছে, যেটা হচ্ছে খুব ভালো লাগবে। আর ছোটটার জন্য হচ্ছে কিছু নিমা সেট কিনেছিলাম আমি। যদিও এখানে হচ্ছে কাপড় পাওয়া যায় অনেক কিছু, কিন্তু কোনটা পছন্দ হবে বা কোনটা সাইজ মতো হবে সেটা বোঝা যায় না। তারপরও আমি হচ্ছে একটু আন্দাজ করে কিছু ড্রেস ওদের জন্য কিনেছিলাম। আমার তো ওদের জন্য কেনা এই 3টে ড্রেসে অনেক পছন্দ হয়েছিল আর ওদেরও বেশ পছন্দ হয়েছে। আর এই হচ্ছে ঘিয়ের ডিব্বাটা। আর তারপর এখানে একটা নতুন এয়ারপড ছিল সেকেন্ড জেনারেশনের, যেটা হচ্ছে একটা গিফট ছিল আমার একজন দাদার জন্য। এটা আমি একটু আনপ্যাক করে দেখাই। আর এটা এত বেশি কিউট ছিল দেখতে, আমি তো ভাবছি নিজেও একটা নিয়ে নেব। তারপর কিছু গোছগাছ করার পর এখানে একটু ডিনারের প্রিপারেশন করছিলাম, যেহেতু আমরা পরের দিনই রওনা হয়ে চলে যাব সকাল সকাল, সেজন্য আমি একটু চিকেন রান্না করেছিলাম আর সাথে মাশরুমও দিয়েছিলাম। আর এখানে হচ্ছে লাল আটা দিয়ে পরোটা করছিলাম। তো নর্মালি আমরা হচ্ছে ইদানিং খুব বেশি লাল আটা বা লাল চালের খাবারটাই খাচ্ছি আর সাদাটা একটু স্কিপ করার ট্রাই করছি। তো এই আমাদের ডিনারে সেদিন হচ্ছে চিকেন মাশরুম কারি ছিল, সাথে ছিল পরোটা আর ছিল সালাদ।
খাওয়া দাওয়া শেষ করার পর হচ্ছে আসল কাজ, অনেকগুলো চকলেট নিয়ে বসেছিলাম। যেহেতু দেশে হচ্ছে বাচ্চা অনেকগুলোই আছে বা বাড়িতেও হচ্ছে অনেক অনেক মানুষ আছে যারা চকলেটের জন্য ওয়েট করে থাকে, সেজন্য হচ্ছে আমি এখানে জিপলক ব্যাগ নিয়ে নিয়েছিলাম, সবার নাম লিখে লিখে সেটাতে হচ্ছে কাউন্টিং করে চকলেটগুলো গুছিয়েছিলাম।
সেদিন মোটামুটি অনেক রাত পর্যন্ত আমাদের গোছগাছ চলেছিল। আর এটা তার পরের দিন ক্লিপিংস। আমরা হচ্ছে সকালে একটু ওটস খেয়ে রওনা হয়ে গিয়েছিলাম ওয়াশিংটনের উদ্দেশ্যে, যেহেতু আমাদের হোটেলের চেক ইন ছিল হচ্ছে দুপুর 3টায়। আর মাঝখানে একটা রেস্টিং এরিয়াতে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এই তো আমরা হচ্ছে আমাদের হোটেলের প্রায় কাছাকাছি চলে এসেছিলাম। প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা টাইম লেগেছিল। এটা হচ্ছে আমাদের ওই হোটেল রুমটা যেটাতে আমরা উঠেছিলাম। আর এটা দেখতে অনেক বেশি প্রিটি ছিল। ওখানে ওভেন ছিল, ফ্রিজ ছিল, আর ওয়াশরুমের সিস্টেম থেকে শুরু করে সব কিছুই অনেক বেশ ভালো ছিল। আমাদের মূলত হচ্ছে একদিন আগে যাওয়ার কারণটা ছিল যেন মা হচ্ছে প্রপার রেস্ট নিয়ে তার পরের দিন রওনা হতে পারে। যেহেতু ইউএসএ থেকে বাংলাদেশ যেতে হচ্ছে বেশ অনেকটা লম্বা জার্নি করতে হয়, তারপরে আবার হচ্ছে বাংলাদেশ গেলেও হয় না, ঢাকা থেকে ময়মনসিংহের জার্নিটা আরও 4-5 ঘন্টা লেগে যায়। সেজন্য হচ্ছে আমরা একদিন আগেই চলে গিয়েছিলাম যেন ওই দিন একদম প্রপার রেস্ট নিয়ে তার পরের দিন হচ্ছে রওনা হওয়া যায়। এই রুমটাতে কোনো বারান্দা ছিল না, নর্মালি এখানে কোনো বারান্দা থাকে না, কিন্তু জানালা থেকে ভিউটা অনেক বেশ সুন্দর ছিল। তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করে এখানে রেস্ট নিচ্ছিলাম। সেই দিন আর আমরা হোটেল রুম থেকে বের হইনি, বাসায় খাবার নিয়ে এসেছিলাম। আর তার পরের দিন মার ফ্লাইট ছিল হচ্ছে রাতের 9টায়। আমরা হচ্ছে বিকেল বিকেল দিকে রওনা হয়ে গিয়েছিলাম যেন সন্ধ্যায় সন্ধ্যায় পৌঁছে যেতে পারি, যেহেতু আমাদের হোটেল থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স ছিল 40 মিনিটস। যদিও ওই দিন জ্যাম ছিল কিছুটা, সেজন্য আমাদের 50 মিনিটের মতো লেগেছিল। আর আমরা হচ্ছে এই তো এয়ারপোর্টের কাছে একদমই চলে এসেছি। আমরা গাড়িটা একটু দূরে পার্ক করে তারপরে হচ্ছে লাগেজ নিয়ে এয়ারপোর্টে চলে যাচ্ছিলাম। আর এই এয়ারপোর্টটা দেখে যদিও ছোট ভেবেছিলাম, কিন্তু না, এটা অনেক ঝামেলার একটা এয়ারপোর্ট। আমরা এখানে তারপরে হচ্ছে বোর্ডিং পাস নিয়ে কিছুক্ষণ ওয়েট করছিলাম ওই হুইল চেয়ারের যে লোকরা তারা আসার জন্য। তারপর মাকে প্রণাম করার পর মা যখন চলে যাচ্ছিল, লোকটা যখন মাকে নিয়ে যাচ্ছিল, এত বেশি খারাপ লাগছিল, আমরা তো একদম কান্না করছিলাম। কিন্তু কিছুই করার নেই, এটাই হচ্ছে আসলে বাস্তবতা। মার যদি আবার ফিরে আসতে হয় তাহলে মার যেতেই হবে, বাংলাদেশে ব্যাক করতে হবে, কোনো উপায় নেই। তারপর আমার তো অনেক মন খারাপ ছিল। আমার হাজব্যান্ড বললো চলো একটা কফি খেয়ে তারপরে হচ্ছে আমরা রওনা হয়ে যাই, কারণ আমাদেরও অনেক রাত হয়ে যাচ্ছিল।
আর ওইদিকে মার ফ্লাইটও হচ্ছে ফ্লাই করে গিয়েছিল, সেটাও মা কনফার্ম করেছিল আমাদের। এই তো তারপরে হচ্ছে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। এই আমার একটা ছোট্ট ভ্লগ ছিল আজকের জন্য, তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।